রিদ মায়ার প্রেমগাঁথা রিক্তা_ইসলাম_মায়া পর্ব-৫। ভয়ার্ত মুখে জড়সড় অবস্থায় কুচো হয়ে বসে আছে খাটের কোণায় অপরাধী মুখে। আমার ঠিক সামনে জুই তব্দা মেরে মাথা চেপে বসে আছে শক্ট হয়ে। দুজনের গায়ে এখনও কলেজ ড্রেস জড়ানো। সময়টা দুপুর ২টোর ঘরে। সকালে রিদ খানের সামনে থেকে পালিয়ে আমি কলেজে যেতে চেয়েছিলাম, কিন্তু পারিনি জুইয়ের জন্য। আমাকে জোর করে বাসায় নিয়ে এসেছে ব্ল্যাকমেল করে। বলেছে ওর সাথে বাসায় না আসলে আরিফ ভাইয়াকে সব বলে দেবে আমি চুরি করে বিয়ে করে ফেলেছি। ওর কথায় ভয় পেয়ে বাধ্য হয়ে বাসায় আসলাম এবং শুরু থেকে সবকিছু বললাম যা যা সেদিন আমার সাথে হয়েছিল অচেনা লোকটা নিয়ে। আর তখন থেকে আমার হঠাৎ বিয়ে বিষয়টা নিয়ে রিয়্যাক্ট করছে, যেন ওর মাথায় আকাশ ভেঙে পড়েছে এমন আচরণ করছে। এরই কথায় আসলে আমার বড় বোনের বিয়ে এখনো হয়নি, সেখানে আমি পরিবারের সবার ছোট হয়ে গেছে লুকায়িতভাবে বিয়ে করে নিয়েছি। এই বিষয়টি কারো সহজে মেনে নেওয়ার কথা না। জুয়ের ক্ষেত্রেও তাই। আমার গোষ্ঠীর মধ্যে আমার বড় ভাই বোন আছে যাদের আমার আগে বিয়ে হওয়ার কথা ছিল, তারা সিরিয়ালি আমার সবার শেষ। সেখানে আমি সবাইকে টপকে সিরিয়াল ভেঙে সবার আগে বিয়ে করে নেওয়াটা শুধু চমকে নয়, ঘোর পাপও বটে। বিগত ২ ঘন্টা ধরে এমন তব্দা মেরে বসে আছে জুই আমার বিয়ের ব্যাপারটা শুনে। প্রথম প্রথম ওর এমন ঝিম মেরে বসে থাকাটা ভয় করলেও এখন বিরক্তি লাগছে। আর কতক্ষণ এমন মরার ভয়ে ভয়ে কাটাবো আমি? এই তো কিছু একটা বলার দরকার ওর, তাই না? আজও আমার বিয়ে হয়েছে সেই ১.৫-২ বছর আগে। এতদিন যাবৎ ভয় পেয়ে এসেছি মনে মনে সবাইকে জানালে কি হবে। এখন ভয় আছে, তবে এই জন্য আর কতক্ষণ এমন মরার ঝিম মেরে বসে থাকবো? এবার নড়াচড়া করা দরকার না। এতে পুরাতন বিয়ের বিষয়টা নিয়ে লম্বা রিয়াকশন কিভাবে দেবো আমি? বিরক্ত লাগছে। জুয়ের বিষয়টা হততম মুখ নিয়ে তাকিয়ে একটু সহজ হলাম। যা হবার হবে, এবার একটু নড়াচড়া করা দরকার ভেবে পা দুটো কুচো কুচো করার থেকে মুক্ত করলাম। ফ্লোরে পা জোড়া ফেলে সোজা হয়ে বসা আবারও ঘাড় ঘুরিয়ে তাকালাম জুয়ের মাথা চেপে ধরা মস্তিষ্কর দিকে। দ্বিধা কাটিয়ে সহজ গলায় বললাম, জুই, এক জায়গায় বসে থাকতে থাকতে আমার কোমর ব্যথা করেছে, তোর নিশ্চয় করছে। একটা কাজ কর, চল দুজনের ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে তারপরে এসে সেম দুঃখী দুঃখী পর্যে নিয়ে বসে থাকবো কেমন? শরীর এনার্জি পাবে। আমার কথা শেষ হওয়ার আগে জুই হামলে পড়লো আমার ওপর। পাশ থেকে বালিশটা নিয়ে আমার এলোপাথালি মারতে মারতে আমাকে বিছানার ওপর ফেলে আমার পেটের ওপর চড়ে বসে হাতের বালিশটা নিয়ে আমার মুখের ওপর চেপে ধরে চেতন গলায় বলল, অর্দি গর্দভ, এত বড় কাণ্ড ঘটিয়ে এখন তোর খাওয়া দাওয়ার করা লাগবে না? টেনশনে আমি মরে যাচ্ছি আর তুই। দুই হাত জোড়া খাটিয়ে মুখের ওপরে থেকে জুইয়ের হাত বালিশটা ফেলে বড় বড় নিঃশ্বাস ফেলে নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। উফ, আর একটু হলে দম বন্ধ হয়ে মারা যেতাম। পেটের ওপর এখনও জুই বসে আছে। ওকে ধাক্কা দিয়ে সরিয়ে উঠে বসলাম। হাঁপাতে হাঁপাতে জুইয়ের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে বললাম, অসভ্য মায়া, বালিশ চাপা দিয়ে আমার জামাইকে বিধবা বানানোর ষড়যন্ত্র করছিস তাই না? মরলে তো আমি মরবো, বউ হারালে আমার জামাই হারাবে, তোর কি? তুই তো আর কিছু হারাবি না। ও মা গো, কত বড় ষড়যন্ত্র! ভাগ্যিস না গায়ে জোর থাকার আজ একটুর জন্য বেঁচে গেলাম, নয়তো আজ আমার জামাই একটুর জন্য বউ হারাতো। ইস, বেচারা জামাই বউ দেখার আগে বিধবা হয়ে যেত। আমার রাগান্বিত দৃষ্টি এড়িয়ে জুইয়ে উঠে বসে শোয়া থেকে। ওর দৃষ্টি এখনও খেপানো আমার ওপরে। আমার দিকে তেড়ে এসে আমার বাহু চেপে আঙুল তুলে শাসিয়ে বলল, উল্টাপাল্টা কথা বলবি না তো বলবি তো আমি সোজা আরিফ ভাইয়ের কাছে বিচার দেবো তোর নামে। বলে দেবো তুই চুরি করে বিয়ে করেছিস, আমাদের থেকে লুকিয়েছিস এতদিন। তারপরে কি হবে ভেবে দেখেছিস? তোকে কে বাঁচাবে বড়দের হাত থেকে? তখন ডাকিস তোর এই অচেনা নাম না জানা জামাইকে, সে বাঁচাবে তার বউকে সবার হাতের মার খাওয়ার থেকে, কেমন? আমি বরং বলে দিই সবাইকে, কি বলিস? জুইয়ের হুমকি এইরূপ কথা নিভে গেলাম আমি। ভয়ে জড়সড় হয়ে মুহূর্তেই। পরিবারের এই বড়দের জন্য বিয়ের বিষয়টা এতদিন যাবৎ লুকিয়ে রেখেছিলাম আমি। এখন জুই আমার সেই ভয়টা বুঝে আমার বিরুদ্ধে কাজে লাগাচ্ছে আমার ভয় দেখিয়ে। আমি অপরাধী মুখে ওর দিকে তাকিয়ে ভয়ার্ত গলায় বললাম, এমন করছিস কেন? তুই না আমার বোন হোস, বোন হয়ে শত্রুর মতো কাজ করবি আমার সাথে? অবশ্যই করবো, হাজারবার করবো, কেন করবো না? তুই বল, তোর আইডিয়া আছে তুই কত বড় ঝামেলা ফেসে গিয়েছিস? বিয়ে কি ছেলেখেলা? তুই আধা রাতের কাকে বিয়ে করেছিস তাও জানি না। ভালো মানুষ বিয়ে করেছিস নাকি চোর ডাকাত লুচ্চা নাকি বিবাহিত কোনো পুরুষকে বিয়ে করেছিস তাও বলতে পারছি না। এখন আবার বলছিস নাম ঠিকানা তো জানিস না, যাকে বিয়ে করলি তার চেহারাটাও নাকি ভুলে গেছিস দীর্ঘদিন না দেখা। এটা কোনো কথা? যে একে তো বিয়ের মতন একটা গুরুত্বপূর্ণ বিষয়টা লুকিয়ে লোকটার নাম ঠিকানা না জেনে অপরাধ তো করেছিস, এখন আমার স্বামীর চেহারা ভুলে গিয়েও পাপ করেছিস। তোর আইডিয়া আছে এই বিয়ের জন্য তোকে জীবনে কতটা সাফার করতে হবে? জীবনে এত সহজ? লোকটা যদি বিবাহিত খারাপ লোক হয় তখন কি করবি তুই? যে হুট করে যে বিয়ে করে নিলি, আমাদের সমাজে ডিভোর্সের মানে বুঝিস? তুই স্বামী সংসার করিসনি বা তোর কোনো পরিস্থিতিতে বিয়েটা হয়েছিল সেটা কেউ দেখবে না, বরং সবাই তোর দিকে আঙুল তুলে বলবে তুই ডিভোর্সি। বিয়ের আগে একটা মেয়ের যদি 10টা ছেলের সাথে হারাম প্রেম করে, হারামভাবে শরীর বেঁচে দেয়, তাকে আমাদের সমাজের কলঙ্কিনী বলে না, বরং বয়সের দোষ চলে বলে চালিয়ে দেয়। অথচ একটা ভালো মেয়ে যদি আল্লাহ পবিত্র কালিমা পড়ে একজন পুরুষের সঙ্গে 2 দিন সংসার করে এবং সংসার ভেঙে দেয়, তাহলে সবাই মেয়ে তাহলে সবাই মেয়েটাকে অপরাধী বলে তার দিকে আঙুল তুললে কলঙ্কিনী বলে দাবি করবে। অথচ বিয়ের আগে তালাক দুটো কিন্তু ইসলামের সজয়েত হালাল। এখন তুই বল, তোর সাথে আমার কি করা দরকার? তুই আমার বোন বিদায় আমার কলিজা জ্বলছে এই ভেবে এই সমাজে তোকে বিনা কারণে ডিভোর্সি বলে কলঙ্কিনী করবে বলবে। তার চেয়ে বড় কথা হলো তুই কোনো খারাপ লোকের চক্করে না পড়িস। লোকটার পরিচয় জানলে অন্তত খোঁজ নিয়ে পারতাম লোকটাকে। যেমন চুপিসারে বিয়েটা করেছিল ঠিক চুপিসারে ডিভোর্সও নিয়ে নিতাম আরিফ ভাইয়ের সবটা জানিয়ে। ইসলাম ছেলেদের একসঙ্গে 4টা বিয়ের হুকুম দিলেও মেয়েদের কিন্তু একাধিক বিয়ের হুকুম দেয়নি, যে যতক্ষণ না পর্যন্ত স্বামীর সাথে তালাক হচ্ছে বা বিধবা হচ্ছে মেয়েটা। তুই বুঝতে পারছিস তোর জীবনে পুরোটাই আটকে গেছে। এই লোকটা তালাক না দিলে তুই লাইফে দ্বিতীয় বিয়ে করতে পারবি না। তুই যদি মনে করে থাকিস তোর গোপনে বিয়ের খবর কেউ জানে না, তাই চুপিসারে দ্বিতীয় বিয়েটা করে নিবি, তাহলে তুই ঘোর পাপ করবি। প্রথম স্বামী থাকাকালীন দ্বিতীয় বিয়ে তো হবেই না, উল্টো জিনাকারী হবি তুই। জুয়ের দীর্ঘ কথায় দমে গেলাম আমি। সত্যি বলতে আমি এতটা গভীরে ভাবিনি, আমার মাথায় আসেনি জীবনে আমাকেও দ্বিতীয়বার বিয়ে করতে হবে। পরিবারের মেয়ে আমি, জীবনে একটা সময় যে একবার না একবার তো আমার বিয়ের জন্য চাপ দিতেই দিত সবাই। এখন আমি কি করতাম? জুই কথা গভীরতা চিন্তা করতে কান্না পেল আমার। তীব্র অপরাধ বোধে মইয়ে গিয়ে ধরা গলায় বললাম যে এমন সরি জুই, আমি ভুল করে ফেলেছি। আসলে তখন এত কিছু মাথায় আসেনি। তীব্র ভয়ে ভুল করে তাকিয়ে বলল, আর কি করবি? যা করার তো আগে করে ফেলেছিস, নিজে এত বিপদ বাদ দিয়ে চুপ করে আছিস, এরপর পারিবারিক বড়রা কি বলবে? অথচ তুই যে কতটা ক্ষতি করলি সেটা এখনো বুঝলি না। কারোর কোনো ক্ষতি হয়নি, তুই ক্ষতি নিয়ে বলছিস ঋতু। আল্লাহ তোকে সুবুদ্ধি দান করুক। ওর কথার তলে সত্যি সত্যি আমি চুপ হয়ে বসে আছি। জুইকে কি বলা উচিত বুঝতে পারছি না। জুইও খানিকটা চুপ করে আমাকে বললো, আমাদের লোকটাকে খোঁজা দরকার ঋতু। জুয়ের কথার মানে তৎক্ষণাৎ বুঝলাম সেই অচেনা লোকটি এখন খোঁজ কি করবো, আর খুঁজলেও বা পাবো কোথায়? কেন কেন মানে তোর ডিভোর্স নিতে হলে নিতে হবে না লোকটা থেকে, নয়তো আমাদের পরিবারে যখন তোর বিয়ের কথা বলবে অন্য কারোর সাথে, তখন তুই কি বলবি? একজন স্বামীকে ডিভোর্স না দিলে দ্বিতীয় বিয়ে করা যায় না, তাই ডিভোর্স আর মাস্ট বি প্রয়োজন। জুয়ের কথা মাথা নাড়িয়ে সম্মতি জানালাম, কারণ আমাদের অচেনা স্বামী নিয়ে এই মুহূর্তে অনুভূতির চেয়ে বেশি ভয় কাজ করছে। আচ্ছা, আমার অসম্মতিতে জুই ফের প্রশ্ন করে বলল, লোকটাকে কিভাবে খুঁজে বের করবি? তার নাম ঠিকানা কিছু জানিস না, তাকে দেখলেও চিনবি না, এমন তো অবস্থায় লোকটাকে কিভাবে খুঁজি বলতো? মাথায় তো কিছু আসছে না। তোর কাছে আইডিয়া আছে কোনো? মাথা নাড়িয়ে অসম্মতি নিয়ে বললাম, না। আমার কথা জুই খানিকটা চেতে শক্ত গলায় বলল, তা থাকবে কেন? তোর কাছে আইডিয়া থাকলে তুই তো বুদ্ধিমতী হয়ে যাবে, তখন হবে আরেক সমস্যা।
জুয়ের চেতন গলায় আমি মিনমিন করে বললাম, রাগিস কেন? আমার কাছে আইডিয়া না থাকলেও মাইশা মাহিরের কাছে ভালো ভালো আইডিয়া পাবে। আমাদের ফ্রেন্ডলি প্রকৃতির কথা জোরালো বুদ্ধির জন্য কিন্তু ওরা অনেক তীক্ষ্ণ। আমার কথা দমে যায় জুই হয়তো বাস্তবটা মনে ধরেছে, কারণ বিপদে থেকে বের হওয়ার ওরাই আমাদের সাহায্য করতে পারবে। জুই খানিকটা থেমে চিন্তিত মুখে আমার দিকে তাকিয়ে বলল, তুই ওদের বিয়ের ব্যাপারটা জানাতে বলছিস? হুম। পরে যদি সমস্যা হয় হবে না, ওরা আমাদের বেশি কখনো কথা নড়াচড়া করবে না। ওকে ডান, চল গোসল করে রান্না করে। কিছুক্ষণ পরে ভাইয়া এসে যে খেতে আসবে। এখনও রান্নাবান্না কিছু হয়নি। বিকলে করে আরিফ ভাই বাসায় না থাকলে ওদের সবাইকে গ্রুপ কল দিব, চল চল। আচ্ছা। পাঁচ বান্ধবী আসা জমেছে, আমরা সবাই হোয়াটসঅ্যাপে ভিডিও কল বসা। চুপচাপ মোটেও নেই। আমাদের বিয়ের ব্যাপারটা নিয়ে তোড়জোড় চলছে সবার মাঝে। বলতে গেলে এক একজন শক্টে খ্যাপা বাগানি হয়ে বসে আছে আমার উপর। আমার দোষ, এত বড় কাণ্ড ঘটিয়ে কাউকে জানায়নি। পরিবারের বড়দের ভয়ে বলতে না পারি, অন্তত আমাদের বলা দরকার ছিল। আমাকে নিয়ে প্রত্যেকটা আহাজারি চিন্তা শেষ ছিল না, শেষ ছিল নেই। আমি আর জুই একত্রে ভিডিও কলে জয়েন করেছি আরিফ ভাইয়ের ল্যাপটপ দিয়ে। বাকি সবাই যার যার বাড়িতে নিজের মোবাইলে জয়েন করছে। এই পড়ন্ত বিকালে জুইয়ের কথা মতো ভিডিও কল জয়েন হয়েছিল আরও এক ঘন্টা আগে। এক্ষেত্রে ওদের সাথে আমার বিয়ের সকল বিষয়ে শেয়ার করা হয়ে গেছে। আমাদের একজন ফ্রিতে বকাঝকা করা হয়ে গেছে সবার। এখন বেশ চিন্তিত মুখে ভাবতে বসেছে আমার হারিয়ে যাওয়া স্বামী, মানে যার সাথে আমি বিয়ে হয়েছিল, তাকে কিভাবে খুঁজে বের করা যায় সেই নিয়ে। এক একজন এক এক বুদ্ধি দিচ্ছে, কিন্তু কোনো বুদ্ধি সেই লোকটাকে খুঁজে বের করার পথ বের করে দিচ্ছি না। এদের মধ্যে আমি একটু জড়সড় ভাব নিয়ে বসে আছি। যেহেতু আমি আসামি, তাই আপাতত আমার মুখ বড় করে বসে থাকা উচিত, এতে সবাই আরও খেপে যাবে আমার ওপর। এমনটা ছোট ছোট ঘূর্ণিঝড় আমার মাথার উপর দিয়ে নাচছে। আমাদের গ্রুপের মধ্যে সবচেয়ে চতুর মেয়ে হলো মাইশা, ফাজিল মেয়ে হলো মাহি, সবচেয়ে পড়ুয়া মেয়ে সুমি, আর জুই সবচেয়ে বুঝদার। পরিস্থিতি অনুযায়ী সবাইকে বুঝিয়ে শান্ত করার ক্ষমতা ওর আছে, আর আমি সেটা না হয় নাই বললাম। আমার গল্পে বুঝে যাবেন আমি কেমন। আচ্ছা যাই হোক, এখন মূল কাহিনীতে আসি। গ্রুপ কলে সবাই লোকটা খোঁজ পাওয়ার আলোচনা করছে। মাহির সামনে থেকে আমার শান্তশিষ্ট মুখটা লক্ষ্য করে জুইকে উদ্দেশ্য করে রাগান্বিত গলায় বলল, দোস্ত ও কেমনে তাকায় রয়েছে কেন? আমার কি ওর জামাই মনে হয়? ওর এমন ইনোসেন্ট ফেস দেখে আমি গলে যাবো? অসভ্য মাইয়া বিয়াটা করছে তো করছে, জামাইয়ের নামটাও জানতে পারলো না। মন তো চাচ্ছে ইচ্ছা মতন কতক্ষণ ধুলাই করি। এই জুই, তুই আমার হয়ে কয়েকটা ধুমধাম লাগাই দিত মাইয়ারে, নাইলে আমার রাগ শান্ত হবে না। হুম। মায়ের কথা তৎক্ষণাৎ সায় দিয়ে মাইশা জুইয়ের উদ্দেশ্যে বলল, হুম জুই, আমার হয়েও দুইটা দিস কিন্তু ওরে। আমি অসহায় মুখ করে জুইয়ের দিকে তাকালাম। জুই আমার অপরাধী মুখটার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে টেনশনে। জুইয়ের বিষণ্ণ মুখটা দেখে সুমি আমার উদ্দেশ্যে বলল, ঋতু রে দোস্ত, তুই কেমনি এই বিয়েটা করলি? চেনা নেই জানা নেই, কেমন অপরিচিত লোকদের জন্য কথায় বিয়ে করে আমি তো ভয় মরে যাচ্ছি। না জানি কোন ব্যাটার মানুষের বিয়ে করছিস তুই। উফ, লোকটা যদি কোনো নেশাখোর খারাপ লোক হয় আর তোকে দেখে তার মন যদি বদল হয়, ডিভোর্স দিতে না চায়, তখন তুই কী করবি? সুমির কথায় আমার আরও ভয় হতে লাগলো। আমি সেদিন রাতে লোকটাকে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পেয়েছিলাম, হয়তো কারোর সাথে মারামারি করে রাস্তায় পড়েছিল। তারপরে আবার কাজী সাহেব লোকটার ভয়ে বলছিল না, ভালো বলছিল না, খারাপ লোক বলে পরিচয় দিচ্ছিল আমাকে, হয়তো সন্ত্রাস হবে। সুমির কথা উত্তর আমি করতে পারলাম না টেনশনে। মনের মধ্যে তীব্র ভয় সৃষ্টি হলো আলোচনা লোকটাকে নিয়ে। তখনই সুমির কথায় উত্তর দিয়ে জুই শক্ত গলায় বলল, ডিভোর্স দিবি না মানে? অবশ্যই ডিভোর্স দিবে। আমাদের বোন, আমরা এমনি ছাড় দিব মনে হয়? ও ছোট মানুষ বুঝলে, পরিস্থিতির শিকার হয়ে বিয়েটা করে ফেলেছে। এর মানে এই না যে লোকটার সাথে ওর সংসার করতে হবে। আমার আগে লোকটাকে খুঁজে বের করবো, তারপরে আসিফ ভাইকে সবটা জানিয়ে চুপিসারে ডিভোর্স নিয়ে নেবো, ব্যাস। আমাদের পরিবারের সবাই জানাবো না। মাহি বলল।
মাহি বলল, সে না হয় বুঝলাম, কিন্তু লোকটাকে কিভাবে খুঁজবো সেটা তো বুঝতে পারছি না। আচ্ছা মায়া, তুই কি লোকটার মুখে কারোর নাম বা কোনো জায়গার নাম শুনেছিস? না। আমাদের কথা ফোনটা মাইশা বলল, জায়গার নাম মনে আছে যেখানে তুই লোকটাকে খুঁজে পেয়েছিস? আমি মাথা নাড়িয়ে বলতে আরও হতাশ দেখা গেল সবার চেহারা। যে খানিকটা সময় চুপ করে মাইশা আবারও দ্রুত প্রশ্ন করলো জুইকে, বলল, আচ্ছা জুই, কি জানি ময়না না হয় মনে নেই ও কোথায় ছেলেটার সঙ্গে দেখা করেছিল, কিন্তু তোর তো মনে আছে তোরা যেদিন রাতে কোন জায়গায় কোন হোটেলে উঠেছিল? জুই সুন্দরভাবে মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বললো, হ্যাঁ মনে আছে, নরসিংদী একটা হোটেলে উঠেছিলাম। কিন্তু কেন? জুইয়ের কথা যেন আশার আলো যে ফুটলো মাইশার মুখে। তৎক্ষণাৎ উৎসাহিত সহিত বলল, পারফেক্ট, এই নিশ্চয়ই এটা মনে আছে তোর মায়া সেদিন রাতে কোথায় খুঁজে পেয়েছিস? না, আমার এটা মনে নেই যে অনেক যে আগের কথা, জায়গার নামটা ভুলে গেছি। তাছাড়া সেদিন রাতে আরিফ ভাইয়া আমার হোটেলে রেখে মায়াকে আনতে গেছিল, তখন মায়া বলতে পারবে জায়গার নামটা কি ছিল। সবাই আশা দিয়ে মায়ের দিকে তাকাইতেই আমি সাথে সাথে বলি, আমি জানি না সেই জায়গার নাম, সবকিছু অপরিচিত আমার কাছে। তাই আরিফ ভাইয়া আমার লোকেশনে ট্র্যাক করে নিয়ে গিয়েছিল সেদিন রাতে। আমার কথা চেতে উঠলো মাইশা, কেউ আমারে কয় এই বলদ মাইয়ার সাথে আসলে কি করার উচিত? আমার তো হেভি রাগ উঠতেছে। উফ, পুনরায় সবার মুখে হতাশা ছেয়ে গেল। এত বড় নরসিংদী জেলায় কোথায় গিয়ে খুঁজবো এই এলাকায়, যে এলাকায় আমি হারিয়ে গিয়েছিলাম? প্রত্যেক হতাশার মধ্যে হঠাৎ আমি উৎসাহিত সহিত বলে উঠি, আমি জানি না, তবে আরিফ ভাইয়া বলতে পারবে সেই জায়গার নাম কি, ভাইয়া সবকিছু জানে। আমার কথা মাইশা তৎক্ষণাৎ বলল, আরে বাহ, মায়ারানীর মাথায় দেখি খিলিও আছে। এই জুই, দ্রুত আরিফ ভাইয়াকে ফোন করে জায়গার নামটা জিজ্ঞেস কর। জুই কিছু বলার আগে মায়া বললো, তুই এই জায়গার নাম দিয়ে কি করবি, কাজটা কি? পরে বলছি, আগে তুই আরিফ ভাইয়াকে ফোন থেকে জায়গার নামটা জান, কল দে ভাইয়াকে। জুই বললো, আমি ভাইয়াকে কল করে বলবো কি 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 বলে জায়গার নামটা জিজ্ঞেস করবো? ভাই যদি জিজ্ঞাসা করে কেন জানতে চাইছি তখন কি বলবো? পাশ থেকে মাহি কটূক্তি বুদ্ধি খাটিয়ে বলল, তোর কিছু বলতে হবে না, যা বলার মায়া বলবে। ও আরিফ ভাইয়াকে ফোন করে জিজ্ঞাসা করবে ওকে সেদিন রাতে নরসিংদী জেলায় কোথায় খুঁজে পেয়েছিল সেই নামটা বলতে। ভাই যদি কিছু জিজ্ঞাসা করে তাহলে বলবে ইংলিশ অ্যাসাইনমেন্ট দিয়েছে কলেজে থেকে এই মেমোরেবল ডে আর উপর। মায়ার জীবন স্মরণীয় দিন হিসাবে সেই দিনটা লিখতে যাচ্ছে, এই জন্য জায়গার নামটা চাই, ব্যাস। মায়ার কথায় অনুযায়ী সবাই সায় দিল। আমিও সবাইকে ভিডিও কলে আরিফ ভাইয়াকে কল দিলাম। ভাই কোচিং ক্লাসে ব্যস্ত ছিল, কিন্তু আমার জায়গার নামটা জিজ্ঞাসা করাতে প্রশ্ন করেছিল কেন? আমি মায়ের শেখানোর কথাগুলোই বললাম, সফল হলাম। ভাইয়া জায়গার নামটা বলে আমি কল কেটে দিলাম এবং ওদেরকে জানাই নরসিংদী জেলার বাগিচা নামক এলাকায় আমাকে খুঁজে পেয়েছিলেন ভাই। আমার কথা মাইশা সন্তুষ্টি নিয়ে বললো, পারফেক্ট, আমাদের অর্ধেক খোঁজা এখানেই শেষ হয়ে গেছে। যে মায়াকে যদি আরিফ ভাই নরসিংদী জেলার বাগিচা এলাকায় খোঁজে, তার মানে মায়া সে রাতে সেই এলাকায় ছিল, যে ওই এলাকার সাথে ওর বিয়েটা সেই এলাকায় কাজী সাহেব দিয়েছিল। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা নরসিংদী জেলার বাগিচা এলাকায় যেতে হবে এবং সেই এলাকায় যতগুলো কাজী আছে সবগুলো বাড়ি খুঁজে বের করতে হবে এবং সেই কাজী পরিবারকে চিহ্নিত করতে হবে যারা মায়ের বিয়ে দিয়েছিল ওই এলাকার সাথে। কাজীর কাছ থেকে আমার মা কাবিননামার একটা ফটো নেব, কারণ সেই কাবিননামা নিশ্চয় মায়ের স্বামীর অর্থাৎ ওই অচেনা লোকটার নাম ঠিকানা দেওয়া আছে। সেই ঠিকানা অনুযায়ী না হয় আমরা লোকটাকে খুঁজে বের করার চেষ্টা করবো, কি বলিস তোরা? মায়ের চতুর্বুদ্ধিতে সবাই উৎসাহিত সহিত সহমত পোষণ করলো। সেই সাথে আশার আলো ফিরে পেলো সবার মাঝে। সিদ্ধান্ত নিল আমরা সবাই নরসিংদী যাবো একসাথে, কিন্তু ঝামেলা হলো আমি আর জুই আছি চট্টগ্রামে, আমাদের বাসায় যেতে হবে, যে মানে আশুগঞ্জ থেকে সবাই একত্রে একদিন নরসিংদী যাবো কাজী সাহেবের বাড়ি খোঁজ করতে। কিন্তু এখন সমস্যা হলো আমি আজ এখান থেকে আশুগঞ্জ যাবো কীভাবে? শুধু শুধু বাড়ি যাওয়ার বাহানা ধরলে তো আর যেতে পারবো না, আরিফ ভাই দিব না, আমার আব্বু কড়া শাসন করবে, তিনি অনেক পড়ুয়া মানুষ, ছেলে মেয়েদের পড়া রেখে বাসায় বসে থাকাটা মোটেও পছন্দ করে না। কি থেকে কি করবে কিছুই ভেবে পাচ্ছি না। তখনই মাই বলে উঠল, আরে দোস্ত চিল, এত চাপ নিস না। মায়ের স্বামী খোঁজার বুদ্ধি যখন বের হয়েছে তখন যে তোদের আসারও একটা উপায় বের হয়ে যাবে। এই ঋতু, একটা কাজ করতো, পেটের ব্যথা ভান করে বিছানায় পড়ে থাক যেন তুই মারা যাচ্ছিস। খাওয়া দাওয়া সব বাদ দিয়ে শুধু বিছানায় গড়াগড়ি করে কাঁদবি যে তোর দেখা দেখি জুইও কাঁদবি যে তোর চিন্তা করার ভান করে। তোর অবস্থা যখন গুরুতর কাহিল মনে হবে তখন বাধ্য হয়ে আরিফ ভাইয়া তোকে জুইকে বাসায় পাঠিয়ে দিবে পরিবারের কাছে তোর সেবা যত্নের জন্য। যা বললাম, ঝটফট ঝটফট বিছানায় মরা মানুষের মতো আমার পেটে ব্যথা অ্যাক্টিং করে দেখতো। ডক্টর চেম্বারের বাইরে সিরিয়াল কেটে রোগীর সারিতে বসে আছে আরিফের ভাইয়ার কাঁধে মাথা রেখে। ভাইয়া আলতো হাতে আমার ঘাড় জড়িয়ে বসে আছে আর বারবার চোখ ঘুরিয়ে ডাক্তারের চেম্বারের দিকে তাকাচ্ছে আর থেকে থেকে অপর হাতটা দিয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে সান্ত্বনার সহিত। এখানে আমরা বসে আছি প্রায় ১ ঘন্টার ওপর। মূলত আমার অসুস্থতার জন্য বসা। কাল বিকালে বান্ধবীর সাথে পরামর্শ করেছিলাম পেট ব্যথার অভিনয় করবো বলে, অথচ রাত হতে না হতে সত্যি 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 আমি সিরিয়াস অসুস্থ হয়ে পড়লাম। রাতে অসময়ে অনেক সময় নিয়ে গোসল করার জন্য জ্বর এসেছে আমার সাথে ফ্রিতে পেট খারাপও হয়েছে। পেট খারাপের প্রধান কারণ হাবিজাবি খেয়েছিলাম রাতে, এই জন্য সকাল থেকে জ্বর আর পেটের সমস্যা কাহিল কাহিল। আমি এর মধ্যে বেশ কয়েকবার বমিও করে ফেলেছি। আমার অসুস্থতা নাজেহাল অবস্থা দেখে আরিফ ভাইয়া দুপুরের দিকে বাসায় ফিরে দ্বিতীয় আর বার আর কোচিংয়ে যায়নি এবং ডাক্তার দেখাতে হসপিটাল নিয়ে এসেছে আমাকে। কিন্তু এখানে এসে আরেক সমস্যা, ডক্টরের চেম্বারে নেই। ডক্টরের রোগী দেখার সময় ৩টা থেকে, অথচ এখন ৪টা বাজে। আমার মতো অনেক রোগী ডাক্তারের অপেক্ষায় বসে আছে অসুস্থ শরীর নিয়ে। আরিফ ভাইয়া এবার বেশ চটে যাচ্ছে আমার বেগতিক খারাপ অবস্থা দেখে। জ্বরে আমি বারবার মাথা ফেলে দিচ্ছি ভাইয়ের কাঁধ থেকে। ভাইয়া বারবার আমার মাথাটা উঁচিয়ে নিজের কাঁধে চেপে রাখলো। অসুস্থতার কারণে চোখ দুটো খোলা রাখা সম্ভব হচ্ছিল না আমার। তবে কান সজাগ ছিল আমার। বেহাল দশার মধ্যে আরিফ ভাই কাউকে সালাম দিয়ে বলল, আসসালাম ভাই। আরে আরিফ, তুমি এখানে? অল্প পরিচিত কণ্ঠে কথা শুনে বন্ধ চোখের পাতা টেনে খুলে তাকাতে নিভে যাওয়া চোখের অল্প আলোতে চোখে পড়লো অল্প স্বল্প পরিচিত লম্বাটে একটা মুখ। এই মুখটা আমি আগেও বেশ কয়েকবার দেখেছি, কিন্তু কোথায় দেখেছি সেটা মনে চেষ্টা চালাতে আরিফ ভাই লোকটার কথা উত্তর দিল, আসলে ভাই, আমার ছোট বোনটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তাই ডাক্তারের কাছে নিয়ে এসেছিলাম। কিন্তু আপনি এখানে? হ্যাঁ, আমি এখানে একটা কাজে এসেছিলাম হৃদ ভাইয়ের সাথে। ওর কি হয়েছে? হৃদ নামটা মস্তিষ্কে যেতেই স্বল্প পরিচিত লোকটাকে চিনে ফেললাম। আরে এ তো আসিফ, হৃদ খানের বডিগার্ড। তার মানে হৃদ খানের আমার আশেপাশে কোথাও আছে। বিষয়টা মাথায় আসতেই চমকে উঠলাম আমি, কারণ কাল সকালে আমাকে যে হুমকি দিয়েছিল লোকটা তার সামনে যাতে না পড়ি। অথচ ২৪ ঘন্টা যেতে যেতে ঘুরে ফিরে আবারও লোকটার সম্মুখে আমি। সুস্থ থাকলে এখান থেকে পালিয়ে বাঁচতাম আমি, কিন্তু অসুস্থ বলে দাঁড়াতেও পারছি না। আমার মনতান্ত্রিক চিন্তাভাবনার মধ্যে আরিফ ভাই আসিফ লোকটার কথা উত্তর বলল, আসলে ওর রাত থেকে জ্বর আর পেট খারাপ। সকাল থেকে অবস্থা একটু বেশি সিরিয়াস হওয়ায় এখানে নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে এসে আরেক ঝামেলা, ডাক্তার নেই যে এখানে যে এখনও আসেনি। বোনটাও ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়ছে। আরিফ ভাইয়া বাকি কথাগুলো শেষ করার আগে আমি গা গুলিয়ে বমি করতে চাইলাম, কিন্তু খালি পেটে হওয়ায় দ্বিতীয় পানি ছাড়া পেট থেকে কিছু বের হলো না। ওয়াক ওয়াক করতে করতে আবার আমার অবস্থা কাহিল। দুর্বলতা শরীর ছেড়ে দিতেই আসিফ ভাইয়া আমার বাহু জড়িয়ে ধরে শক্ত হলো। বিচলিত কণ্ঠে আমাকে ডেকে হুঁশে ফেরার চেষ্টা করলো, ঋতু, এই ঋতু, কষ্ট হচ্ছে তোর? নার্স, এই নার্স! আরিফ ভাইয়া নার্স করে চিল্লিয়ে আমাকে তৎক্ষণাৎ তুলে তুলে নিয়ে আমার চোখে বুজে আসছিল দুর্বলতা। চোখে বন্ধ করার আগে চোখ পড়লো আসিফের ঠিক পেছনে স্ট্রংলি দাঁড়িয়ে থাকা রিদ খানকে। উনি কেমন চোখ দুটো ছোট ছোট করে হালকা কপাল কুঁচকে তাকিয়ে আছে আমার দিকে। হয়তো আমার অসুস্থতা তার চোখে পড়ছে, কিন্তু এতটা বুঝে উঠতে পারছে না আমার কাল অসুস্থ দেখতে দেখতে হঠাৎ করে আজ কীভাবে অসুস্থ হয়ে পড়লাম। তো বন্ধুরা, আজকের পর্বটি এত পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে পরবর্তী পর্ব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করব। আর এই পর্যন্ত বিদায়।